ভর্তা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। তো আজকের পর্বে আছে একটা ভর্তা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো দারুণ বন্ধুরা, আর এটি খেতে মানে কি বলবো, এক কথায় মুখে লেগে থাকার মতো। আর আমি ইলিশ মাছের লেজ ভর্তা করব, তার সাথে থাকছে বেগুন, টমেটো, এগুলো থাকছে, এগুলো দিয়েই সাথে ভর্তা করব, শুধু লেজ ভর্তা করব না। তো যাই হোক, এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো বেগুন নিয়েছি, টমেটো একটা বড় সাইজে নিয়েছি, এগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। আর এক পিসের মতো এখানে আমি লেজ নিয়েছি, ইলিশ মাছের লেজ, ওটাও আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর এ পাশে আমি একটা প্যান বসিয়ে দেব, দেখো সাদা তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। তো প্রথমে দেখো আমি বেগুনগুলো দিয়ে দেব। এখানে আমি দুটোর মতো বেগুন নিয়েছি, যেহেতু একটা লেজ নিয়েছি বুঝতেই পারছো। আর এখানে আমি সাইড করে দেখো আমি মাছটাও দিয়ে দেব। আর বেশি সময় লাগবে না এই ভর্তাটা তৈরি করতে, অল্প সময়ের ভিতরে কিন্তু করে নেওয়া যাবে। দেখো বেগুনটা এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি, আর এ পাশও হয়ে গিয়েছে দেখো দেখতে দেখতে। তো ওটা আমি একটু সাইড করে রেখে দেব, আর যেগুলো হয়ে গিয়েছে ওগুলো নামিয়ে নেব। তো সাইড করে যাই হোক আমি এখানে টমেটো দিয়ে দেবো। এবার টমেটো হালকা একটু ভেজে নেব, তাহলে ভালো হবে। তো দেখো আমার বেগুনগুলো এবার আমি কিন্তু নামিয়ে নেব। আর মাঝে মাঝে আমি এখানে মাছটাও কিন্তু উল্টিয়ে দেব। আর টমেটো দেখো এক পাশে কিন্তু টমেটো হয়ে গিয়েছে, ওটাও আমি উল্টিয়ে দেব। বেশি সময় লাগবে না টমেটো ভাজতে। আর মাছটাও কিন্তু এ পাশে ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু বেগুন ভাজার সময় কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, বুঝতেই পারছো মাছটা একটু সময় লাগে, এ কারণে আমি মাছটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখো মাছটাও আমি তুলে নিয়েছি। আর এবার আমি ওই তেলে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। আর এখানে আমি শুকনো মরিচও কিন্তু ভেজে নেব। দেখো ভেজে আমি সব কিছু তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা আমি সব কিছু কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর এখানে প্রথমেই আমি লেজটা বেছে নেব, কাঁটাটা আমি আলাদা করে রাখবো। যেহেতু ইলিশ মাছ, তারপরে আবার লেজ, বুঝতেই পারছো প্রচুর পরিমাণে কাঁটা আছে। আর বাচ্চা আছে যেহেতু, আর আমার বাচ্চা আসলে সবসময়ের জন্য ও ভর্তা মানে পছন্দ করে, এই কারণে দেখা যায় যদি বাচ্চা না থাকে তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু বাচ্চা থাকলে খুব সাবধানে করতে হবে। যেহেতু লেজ বুঝতেই পারছো, লেজ ভর্তাটা খুব সাবধানে করে নিতে হবে। তো যাই হোক আমি এখানে দেখো মাছটা আমি এখানে বেছে নিয়েছি।
এবার আমি এখানে মরিচ বা এখানে যেগুলো নিয়েছি আর কি, বেগুন, তারপরে মরিচ, সব কিছু এক এক করে আমি সব কিছু কিন্তু এরকম করে ভেঙে নেব আর মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আর এখানে একটা কথা আছে বন্ধুরা, আমি এখানে মরিচ দিয়েছি, এখানে কিন্তু আমি যে কটা মরিচ, আমি 4টা কাঁচা মরিচ নিয়েছিলাম আর 4টা শুকনা মরিচ, তো আমি দুটো শুকনা মরিচ দিয়েছি এখানে, আর একটা কাঁচা মরিচ একটা আস্তা রেখেছিলাম, যেহেতু বাবু সোনা খাবে এই কারণে আমি আসলে একটাই দিয়েছি। তো যাই হোক, আমি হাত দিয়ে দেখো মাখিয়ে নেব সব কিছু এক এক করে দিয়ে। আর ভর্তা মানে যে কোনো কিছু ভর্তা আসলে হাত দিয়ে না করলে আমার মনে হয় সেই টেস্টটা পাওয়া যায় না। আমি বরাবরই কিন্তু ভর্তাটা পছন্দ করি, তবে হ্যাঁ অনেকে আছে যে শুটকি ভর্তা করে, তো আমি শুটকি ভর্তাটা পছন্দ করি না, শুটকি মাছ বলতেই পছন্দ করি না। তো যাই হোক, দেখো এখানে আমি মাখিয়ে একটু লবণ দিয়ে দেব। দেখো এখানে আমি একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি আবার কিন্তু মাখিয়ে নেব, মাখিয়ে আমি কিন্তু রেডি করে নেব ভর্তাটা। তো দেখো বন্ধুরা, আমার ভর্তা রেসিপি একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার মনে হয় এরকম রেসিপি যদি একবার কেউ করে আবার পুনরায় করতে হবে, একদম মুখে লেগে থাকার মতো, সত্যি বলছি বন্ধুরা। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি যেহেতু এখানে বেগুন দিয়েছি বা টমেটো দিয়েছি, দেখা যায় একটা মাত্র লেস, তো দেখো কতটা হয়েছে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই।